হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? হাই, কি খবর আপু? আলহামদুলিল্লাহ। জামা, জামা তো নিয়ে যাবই। What about jewellery নিয়ে আসি আপনাদের জন্য, ইউনিক সুন্দর কুন্দন সেট নিয়ে আসি আপনাদের জন্য, কি বলেন বলেন? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন বলেন? আপনাদেরকে আমি অনেক মিস করতেছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নেট কিন্তু একটু খারাপ, হ্যাঁ, যদি আটকে যায় বলবেন। হ্যাঁ আপু, পেজে মেসেজ দিতে বা রিপ্লাই দেয় না, দিবে আপু, পেজে অনেক মেসেজ থাকে প্রতিদিন। আপু কেমন আছো? Love from Dinajpur. Thank you, thank you. Hi আপু, হাই, হ্যালো হ্যালো পিয়া আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? তুমি অনেক সুন্দর, thank you. ভালোবেসে যা দিবে তাই নেব। না, আপনাদের তো একটা চয়েস আছে তাই না, যে কোন চয়েসের মধ্যে আপনারা খুঁজছেন বা কি ধরনের খুঁজছেন। আপনাকে দেখতে গেলাম কিন্তু আপনি দোকানে নেই, মানা যায়। জি, আমি তো দোকানে নেই, আমি অ্যাকচুয়ালি বাংলাদেশেই নেই, আমি চলে এসেছি ইন্ডিয়াতে। আপু, আপনি আমাকে কিচ্ছু বলবেন না, ভালোবাসি তোমাকে। Thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শুজ অ্যাকচুয়ালি ক্যারি করাটা অনেক ডিফিকাল্ট, অনেক ওয়েট ওটার। চিপস আনবেন বেশি করে। What about chocolate নিয়ে আসি আপনাদের জন্য। হে আপু, কেমন আছো? অনেকদিন পর দেখলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনারা কেমন আছেন? কিছু আনা লাগবে না, আপনি তাড়াতাড়ি চলে আসেন। আমি যেতে চাই, বাট আপনাদের জন্য কিছু না নিয়ে গেলে হবে? আপনি বিয়ে কবে করবেন? যবে আল্লাহ আমার ভাগ্যে লিখে দিবে তবেই আমার বিয়েটা হবে। হাজার আমি চেষ্টা করলেও আমার বিয়েটা হবে না, বা হাজার ডিনাই করলেও আমার বিয়েটা হবে না, আটকে থাকবে না। যখন আমার বিয়ের ফুল ফুটবে তখনই আমার বিয়েটা হবে। মেস্তা ক্রিম নিয়ে আসেন আপু। মেস্তা ক্রিম না, আমার হেয়ার ফেস প্যাকটা মাখলেই তো আপনার মেস্তা অনেকটা রিমুভ হয়ে যাবে, যদি আপনার একদম ভিতর লেয়ার পর্যন্ত না চলে যায়। আমার মুখের বাজে অবস্থা। আপু, আপনি আমার ফেস প্যাকটা ইউজ করবেন। আমি অলরেডি আমার ফেস প্যাকটা আমি দুদিন আগে ইউজ করেছি। চকলেট টানবেন আমার জন্য অনেকগুলো, ঠিক আছে? আপনাদের জন্য আমি চকলেটটা নিয়ে আসবো তাহলে। আসসালামু আলাইকুম, love you so much, thank you. Love from Noakhali, thank you. Qatar থেকে, thank you. আপু, ইন্ডিয়া কোথায় আছেন? আমিও তো ইন্ডিয়াতে আছি, আমি ইন্ডিয়া কলকাতায় আছি। তেমন কিছু না, জাস্ট আপনি আমার লাইফে চলে আসেন প্লিজ। না, আমি ভাবলাম যে একটা লাইভ করে আপনাদের একটু ওপিনিয়ন, আপনাদের একটু সাজেশন শুনি যে আমি কি কি নিয়ে যাব আপনাদের জন্য, আপনারা কেমন টাইপসের জিনিস পছন্দ করবেন। টপস আনো আপু, আমি কুর্তি নিয়ে যাওয়ার ট্রাই করব। তুমি অনেক সুন্দর, thank you. Love from Dhaka, thank you. আপু, টপস নিউ কালেকশন আনবেন, শুজ নিয়ে আসো। শুজ আপু, শুজ হচ্ছে অ্যাকচুয়ালি ক্যারি করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়, কারণ শুজ হচ্ছে অনেক ভারী, ওয়েট চার্জ অনেক পড়ে যাবে, সো পোষাবে না আপনার আমারও। আচ্ছা, হাই আপু, সিলেট থেকে দেখছি, আপনাকে যেমন ভালো লাগে তেমন আপনার প্রোডাক্টসও। Thank you, thank সরি, আমার মানে এত পরিমাণে নেট খারাপ ছিল। তোমার স্কিনটা এত সুন্দর, কি ইউজ করো? আমি আমার ফেস প্যাকটা ইউজ করি আপু রেগুলার। আচ্ছা আপু, আপনার ফেস প্যাকের প্রাইস কত? আমার ফেস প্যাকের প্রাইস হচ্ছে আপনার 300 টাকা, 300। বগুড়া থেকে হাই, তোমার জন্য কি আনা যায়? আমার কিছু লাগবে না, আপনারা বলেন আপনাদের কি কি লাগবে। আপু আপনার চুলগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you. 1 KG chips, আপনাদের জন্য চকলেট নিয়ে আসবো, সমস্যা নেই। আপু শাড়িগুলোর দাম কত? এক একটা শাড়ি এক একটা প্রাইস আপু, আপনাকে একটু ইনবক্স করতে হবে। আপু শুজ নিয়ে আসো। শুজের জন্য অ্যাকচুয়ালি আপনারও পোষাবে না, আমারও পোষাবে না, তাই শুজ আনতে পারবো না এখন। আপু আসবা কখন? আর আন্টি যায় নাই, আমার ফুল ফ্যামিলি আসছে বাই the way. Hello আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই হাই, মানে লিটারেলি আমি কলকাতায় এসেও এবার শ্যুট করেছি, মানে আপনারা বুঝতেছেন আপনাদের জন্য আমি কত কষ্ট করি। কলকাতায় এসেও আমি শ্যুট করছি, ওল্ড কলকাতাতে গিয়েছিলাম, ওখানে গিয়ে শ্যুট করছি। আমি ব্লগ আপলোড করব, তখন দেখতে পাবেন যে আমি কোন কোন জায়গায় কি কি পরিস্থিতিতে শ্যুট করছি। আমার জন্য কি আনবা? নুসরাত আপু তোমার জন্য তো নিয়ে যাবই, তোমার জন্য তো এক্সট্রা ভাবে আমি জিনিসপত্র নিয়ে যাব তোমার জন্য। ছেলেদের জন্য কি আনবেন? ছেলেদের জন্য কিছু আনতে পারবো না, ছেলেদের জন্য চকলেট নিয়ে যাবো। ওকে, আপনারা আপনাদের গার্লফ্রেন্ডকে গিফট করে ফেলেন বা বউকে গিফট করেন। আপু আমিও ইন্ডিয়াতে। আপু আপনি কই উঠছেন? আমি কলকাতায় আছি। ওভারকোট নিয়ে আসো। ওভারকোট এখন তো ঠান্ডাই নেই, ঠান্ডা নেই তো। আপু আমরা তোমাকে অনেক মিস করছি, আমরাও অনেক মিস করছি। আপু আসবা কখন? আন্টি যায় না? হ্যাঁ আম্মু আসছে। আমি কয়েকদিন পর ইন্ডিয়া আসতেছি, ভিসা ডান। ওকে, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এবার যেগুলো আসবে সেগুলো আপনাদের সবারই অনেক পছন্দ হবে, I hope, কারণ এত ভালো ভালো কিছু কালেকশন আমি আনতেছি। অ্যান্ড আপনারা প্লিজ একটু সাজেস্ট করবেন যে আর কী ধরনের প্রোডাক্ট আনা যায় আপনাদের।
এত ভালো ভালো প্রোডাক্ট আমি নিয়ে আসতেছি এবার, মানে মাথা নষ্ট করার মতো। আমি অলরেডি 5টার মতো শাড়ি আপনাকে যে স্যাম্পল দিয়েছি, আপলোড করে দিয়েছি যে এমন টাইপসের, বাট এর থেকেও মারাত্মক লেভেলের কিছু কাতান শাড়ি, সিল্ক, সাউথ সিল্ক, যে সাউথ কাতান, সাউথ সিল্ক, তারপর হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক, মানে এভরিথিং, সব কিছুই থাকবে। এত সুন্দর সুন্দর কিছু কালেকশন আমি নিয়ে যাচ্ছি এবার। আপু, তোমার ফেস প্যাক 9 বছরের মেয়ে ইউজ করতে পারবে না? আপু, পারবে না, পারবে না আপু। হ্যালো গজ তন্তিনি, হ্যালো। টপস আর কুর্তি, দেন শাড়ি নিয়ে আসো। Okay, done. What about bag? Bag নিয়ে আসলে কেমন হয় বলেন? Big fan of yours আপু, ছেলেদের জন্য কিছু সেল করেন। আপু, আমার লাগি ফর্সা হওয়ার ক্রিম নিয়ে আইসেন। ফর্সা হওয়ার ক্রিম আমি সেল করি না, সরি। গার্লফ্রেন্ড নাই, কাকে দিব চকলেট? বউরে দিবেন, মাকে দিবেন, সবচেয়ে উত্তম, সবারই মা থাকে, মাকে দিবেন। Miss you so much, thank you. আমার মায়ের মতো যদি কেউ চকলেট লাভার হয় তাহলে তো হয়ে গেল। হাই আপু, কেমন আছো? আর কতদিন থাকবা ইন্ডিয়া? আছি, এই সপ্তাহটা আছি, তারপর চলে যাব। আসলে চুলটা সুন্দর লাগছে, আমি মাত্র গোসল করলাম। Hi crush, hi. So আমি এখন লাইভ থেকে চলে যাই, আমার অনেক ক্ষুধা লাগছে, অনেক অনেক বেশি ক্ষুধা লাগছে, আমি এখন খাবো। সো খাওয়া করে আপনাদের সামনে বলতেছি, আমি ভাবতেছি ব্লগ করতেছি, আমি খাওয়া করে ঘুম দিব। So tata, bye bye. আমি রেগুলার পোস্ট করতে থাকবো, আপনারা একটু নজর দিয়ে রাখবেন আর কি কি নতুন নতুন পোস্ট হচ্ছে একটু নজর দিয়ে রাখবেন।